ওগো তুমি আমার থুয়ে যাইও না, আমি তোমার ছাড়া এক রাতে থাকতে পারবো না, বিশ্বাস করো।
ভাবি দশ সময় বাধা দিতে হয় না, যা বন্ধু যাচ্ছে, যা চলে আসবে না।
না আমার সমস্যা।
এ কি নিজের বউ ঠেকানোর মতন ঠেকাচ্ছিস? ওই কালকে তো ইমো অ্যাকাউন্ট খুলে দিছি, অতি ভিডিও কল দিবা না, এখন পেলে না উঠেই কল দিবা না, তুমি চিন্তা করছিস কেত্তি? আইডি খুলে দিলাম না,
ও বাচ্চা, আমার বাচ্চা চলে গেল। ও বাচ্চা।
বন্ধু আমারই তো একটা টর্চ লাইটের কথা ছিল তোমার সাথে, আর ওই একটা ফোন, ফোন তো তুমি নিজেই দিতে চাইলে।
সব সব পাঠিয়ে দিবা না।
ও বাচ্চা,
এ কি আব্বা, এ কমেন্ট দিলে?
আমি তোর পাঠাতে চাইলাম না মনি, কিন্তু এখন কাগজ কলমে টাকা পয়সা দিয়ে সবই তো করে ফেলেছি, এখন আর ঠেকাতে আমি পারতিস না বাচ্চা।
আব্বা ওই কথাই এই পর্যন্ত আটকায় যাচ্ছে, আগে ছাড়ো উপর দিকে নি। আব্বা আমি তো যাইতে চাইলাম না, তুমিও রাজি হয়ে গেলে আবার ও রাজি হয়ে গেল, আমি কি করবো এবার কও?
আহা চাচা, বিদায় লোকলে কান্নাকাটি করতে হয় না, ভালো ভালো বিদায় দিতে হয়। আপনার ছেলে ভালো ভালো বিদায় দেন। ছেলে একটা যাচ্ছে তো কি আছে, আপনি মনে করেন আমি আপনার ছেলের মতোই। আমি রুহল চাচা, আমি এখন স্টিল আছি, আমি খাড়া আছি, আমি রুহল কথা দিচ্ছি, আমি আপনার সবকিছু দেখাশোনা করে রাখবো। চাচা আপনি আপনি ঘাবড়াবেন না, আপনি ঘাবড়াবেন না, আপনার ঘাবড়া আপনি ঘাবড়ালে আমরা নরমে পড়ি, আমরা নরমে পড়ি। আর বন্ধু বাচ্চা, ওই আমার নাম্বারটা বন্ধু সেভ করে রেখো, ইমো নাম্বার ওই রুহল, রুহল নাম করে, বন্ধু রুহল।
সেট করা।
আচ্ছা আপনি ঘাবড়াবেন না, আপনার ঘাবড়ালে আমরা নরমে পড়ি।
আরে দোস্ত রুহল, তোর জলজন্ত ভাবির কিন্তু আমি ছুঁয়ে যাচ্ছি, তুই কিন্তু দেখে শুনে রাখিস। কেউ যদি ভুলুক মারে আনাজ কেনা আছে, এক ঘুষি মারে মুখে খাপি টাপি ভাঙিয়ে হাসপাতালে নিয়ে চলে যাবি, টাকা দেবো আমি।
ওইটা আমি কোনো কিছু বুঝি না, আমি কি তোর মধ্যে ছাপড়ি নাই? আমি রুহল এখন স্ট্রং।
সাধারণ আবার দশ দিনের জন্য আবার ফিরে আসছিল, খামা খাই এয়ারপোর্টের এরিয়ায় দুনিয়ার আবাসিক হোটেল মোটেলে থেকে সে কোমর মোমরে বসে নিয়ে সোজার লাইন খুঁজে পাইনে, দুনিয়ার টাকা পয়সা শেয়ার করতে পারলাম।
এই ওই কুরবানি তোমার শ্বশুর কখন আসবে না?
কও।
দুপারে মাঠে গেছে, দুপারের আগে তো আর আসবে না।
ও তাহলে তো হাতে মেলা সময়, তো নেওয়া হবেন যাও।
ও ফরিদা, আমি যে আইছি, আর ওরে হল তোর তো খুব কষ্ট হয়ে গেছে, তোর আমি এক গ্লাস পানি এনে দিই।
আমরা ফালতু লাগা ফালতু
সবাই খাইতো।
চুপ কর, চুপ কর।
ও বাসা, ও সাপড়ি কোনটা ধরে আনিলি?
আমি না, ওই সে ওই সে আমি আমি কোনো তার মধ্যে নেই।
তখন মানসা ধরে এনে দিয়েছ, বুঝতে পারেছি। তা কি খানা করবা নাকি বউ ভাত? দেখোস কেতি।
অমশিয়ার ভালো কাজ হলি তোর ডাকতাম না, তালি বোঝেক এটা কোন কাজ, এ মন্দ কাজ।
এরে যাউল, কি হয়েছে তুই কি কিছু জানিস? এরা তো কেউ মুখ খুলতেন না, মনে হচ্ছে তালা পড়িয়েছে।
তুমি কোনে ছিলে?
কে বাড়ি?
আমি কোনে ছিলাম?
তোমার বাড়ি?
দুইজনই তো একসাথে আসলাম, জানবো কিভাবে?
ও তাই তো। কি হয়েছে রে মনে, তুই কদিনই শুনতে চাই।
অমশিয়ার, আমি কিছু জানি নে, সব যেত কিছু জানার ওই যে ও জানে। ও আমার একটুকুনি কইলো অর্ধেক কলি মধ্যে বোঝে, তুই ওর কাছে শুনে দেখ।
ঝুলিয়ে বুড়িয়ে মরা কাজ এমন। এই তোর আমি দুয়েক টাকা দিচ্ছি, তারপরেও তুই তো খুলে কদিন আমার বাড়ি কাজ আছে, আমি তো মরলাম তো কাজ জন্য। ক একটু ক কি হইলো?
আমি মাতুব্বার এখন কিন্তু বর্তমান রেমিটেন্স যোদ্ধা, আমার কিন্তু মেলা সম্মান। তোমরা তো মূর্খ বলে আমার সম্মান দিতে পারো না। আমি এসব জানি না। সাত দিন যাবত আমি এখন যে যুদ্ধে নামিছি, ও জানে আর ও জানে।
ও ও ও
মাতুব্বার, আমি হচ্ছে ওই ইমো সেটিং করতে এলাম, ওই ভাবির ফোনে ইমো সেটিং করে দিতে এলাম। কে আমি তোমার ছোটবেলাতে কত ফোনে ওই বাটন ফোনে সেটিং মেটিং ঠিক করে দিনি, ওই সময় তোমার এ ও আমি ভালো সেটিং করতে পারি, তুমি তো জানো।
তাহলে তো কুরবান হয়ে গেল। সেটিং যিনি ব্যাপারটা যিনি আমার তো আর লাগে না, মিটে গেছে ব্যাপারটা, মিটে গেছে মনে। চল চল।
ও নাকি মিটে গেছে, শুনলেই না এখন শেষ পর্যন্ত। দেখো মাতুব্বার, আমি একবার কবো দুইবার কিন্তু আমি করতে পারবো না, তুমি বুঝে নিবা। আমার আবার লজ্জা করে।
এবার মানে কাজের কথা কবে রে, কাজের কথা কবি বা ক ক।
আমি ওই মালয়েশিয়া যাবো বাম বাগানের কাজে। আজ দশ দিন ধরে প্লেন স্ট্যান্ডে আটকায় রয়েছে। আজ না কাল আজ না কাল পরে আবার আরো দশ দিন দেরি হইলো। আইসে দেখে আমার স্ট্যান্ডে অন্য লোক। আমি কিন্তু আর কিছু করতে পারবো না, আমার লজ্জা করে।
এই তুই বেলেন স্ট্যান্ডে কে? তুই দেখবি ভ্যান স্ট্যান্ডে, তোর এই স্ট্যান্ডে কি রাষ্ট্রীয়?